1 বছরের শিশু সন্তানকে কোলে নিয়ে যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কাতরা পানির প্রত্যাশায় বর্বর ইয়াজিদ বাহিনীর সম্মুখীন হন, তখন পানির বিনিময়ে পেয়েছেন প্রাণ সংহারকারী প্রচণ্ড তীরের আঘাত, যে আঘাত শিশু সন্তান হযরত আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্ষ বিদীর্ণ করে দিয়ে পৃষ্ঠদেশ দিয়ে বের হয়ে যায় এবং হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র দন্ত মোবারক তার আদরের সন্তান কলিজার টুকরা নয়নের মণি হযরত আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছটফট করতে করতে শাহাদাত বরণ করেন। ইয়াজিদের পক্ষ থেকে ইমাম হুসেনের কাছে এই মর্মে পয়গাম পাঠানো হয়েছিল যে আপনি যদি আমাকে মুসলিম জাহানের শাসক হিসেবে স্বীকৃতি প্রদান করেন, তাহলে আপনি ও আপনার বংশ যুগ যুগ ধরে রাজার হালে চলতে পারবেন। রাজকোষ থেকে আপনাদেরকে সম্মানী ভাতা প্রদান করা হবে। ইয়াজিদের পাঠানো পয়গামে পদাগত করে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার শরীরে নবীজির পবিত্র রক্ত মোবারক বইছে। আওলাদে নবী, আওলাদে ওলি হয়ে আমি লম্পট শরাবি ইয়াজিদকে কোনো অবস্থাতেই মুসলিম জাহানের শাসক বা আমির হিসাবে স্বীকৃতি দিতে পারি না।